এখন নাকি এদের গ্রুপে দিবে?
সমস্যা হইবা নিয়ে ভাবি,
সমস্যা হবে না আপনার আইডিতে,
কারণ আর মধ্যে তো এরকম আরো আছে।
কোনো সমস্যা হবে না। এই চিন্তা করেন না, এটা বেশি খেললে যদি
না, আইডি কিছু হবে না। আইডি
এ ব্রাদার, তুমি কখন কখন খেলো?
আমি হচ্ছে আইডি গ্রুপ ব্যান দিলে পরে আইডি আবার চেঞ্জ করে খেলবো না, অন্য আইডিতে খেলবো না।
ওই বাকি দিলে তো জানবেন, হ্যাঁ আবার যদি দেখেন পরবর্তী ওই সময় কিন্তু hacker বসে জানেন।
তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাখতে পারো, হোয়াটসঅ্যাপে নক দিব।
তাহলে গেম শেষে আমার নাম্বারটা দিও,
আচ্ছা,
কারণ আমি পিসিতে নতুন প্লেয়ার, খেলতে পারি না আর জীবনে কোনো সময়।
দিয়ে
First blood.
সমস্যা নেই।
AW hacker, হ্যাঁ AW
Double kill.
Habib,
গুলি কিনছিলাম না তো এই জন্য আর কি। না, hacker নাই হয়তো বা।
AW hacker.
হ্যাঁ,
এটা আছে বা নাই শিওর বলতে পারতেছি না।
এক কি লাগে নাই?
এখানে টায়ার নাই তাই না? ও,
আচ্ছা, টায়ার ছাড়া হয় নাকি?
টায়ার দিয়ে হচ্ছে টেলিপোর্ট করা যায়, টায়ার ছাড়া হয় না।
আর আর আমরা কিছু কিছু দেখি যে মনে করো আকাশে উড়ে, ওইসব নাই?
ওইগুলো আইডি ব্যান করে দেয়।
ও, এটাতে কি সেফলি?
এইটা হচ্ছে শুধু গ্রুপ ব্যান দেয়, আইডি ব্যান হয় না।
গ্রুপ ব্যান বলতে?
গ্রুপ ব্যান বলতে কারো গ্রুপে যাইতে দেয় না এই।
hacker তো নাই উপরে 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 উপরে
<laughs>
এই hacker আইসি
এবার আমরা কি করবো?
ভাই, তোমরা কিল করা লাগবে না, জায়গায় দাঁড়ায় থাকো, দেখবা ভুইয়া। <laughs>
দিকে কথা বল। hacker AW নাকি?
আমরা এখানে ডাইরেক্ট গেরিনার খালতো বাইরে নিয়ে আইছি।
না ভাই, কেডি কমবে না।
<laughs>
AW দিছে, এক খাইছে hacker.
ডাইরেক্ট গেরিনার খালতো ভাই,
এই যে দেখুন সেকেন্ড দিছে
গেরিনার খালতো ভাই হাবিব ভাই।
হুম।
গেলে যাও
হাবিব ভাই, তুমি কোনে? আমগরে একটা কিল করতে দাও।
গিয়ে আইসে সেকেন্ড আও। ও ভাই রে ভাই, ওই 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 এই এই এই
ওই ভুইয়া এস,
আরে এই মাইরে দিছে, মাইরে দিছে।
ওই মারি দিছে, কার
First blood.
Cover থেকে মারছে, কভার।
দেন দেন যত দেন
ওই এক কিল আমরা করি।
করো করো।
এক কিল
ওইটা দেখো, ওই কভার আছে, ওই ওইখানে ওইখানে মারছে।
Double kill.
লাগবে না, কি লাগবে না না।
কেন আমি করলাম জান,
আহা,
আমি ভাগ্যবান।
আমি নতুন, আমি এক কিল করছি।
আমার দুইটা হয়েছে এখন।
আরে আমি তো পিসিতে নতুন, আমি পারি না মিয়া।
আমি তো স্পিড উপরে চলে গেছে।
আচ্ছা এখানে টায়ার ওইখানে আছে, টায়ার আচ্ছা যাও টেলিপোর্ট করে ওইখানে চলে যাও।
এই ওইটা আমারে দেন ভাই, স্নাইপারটা আমাকে দেন।
সিনেমা নিই নাই, আমি সিনেমা নিই নাই।
এ স্নাইপার দেন এই,
আমার এটা বুঝেছি কি hacker না দিবে
এই স্নাইপার দেন এই আলামিন ভাই
এই করে গেছে।
এ তোমরা সবাই চলে যাও, আমি একা করবো। এইস,
করেন।
তোমরা সবাই চলে যাও। এইস এইস করবো, এইস।
আরে আমার মানে আমার ভুলে আমি মরলাম, বুঝতে পারছেন?
hacker ডাউন।
First blood.
আমি মনে একটা ভুল করছি, আমি মানে টেলিপোর্ট করছি ওদের মাঝখানে গিয়ে পড়ছি, টেলিপোর্ট করছি এনিমির মাঝখানে ছিলাম আমি। আর মানে
প্যারা নাই, আমি আছি না, ম্যাচ বই হবে।
কচু হবে কচু।
ওই নিচে নিচে
ও কিরা তুতুল ভাই কইছে
এই
ভাই, আপনার নাম কি?
আমাকে বলে দিল।
সব হইছে আলামিন ভাই লেগে।
ওই টেলিপোর্ট করা ভুল হয়েছে, teleport করেছে আর ওদের মাঝখানে গিয়ে পড়েছে।
hacker
আর আমি নতুন পিসিতে খেলি তো, আমার মনে করো কি নাই কোনো খেলাধুলা,
ওই কথা যায় না, খুব ভালো লাগছে কোন দিকে যেন।
মানে খেলাধুলা শিখি নাই।
বেশি না, দুবার মারা শিখি, বাকিটা এমনি শিখতে পারি।
ওরা আম করে ডরাইবে, ডরাইবে, এখন ডরাইবে। এই একটা
ওরা সব এক জায়গায় আছে, এক জায়গায় আছে, এক জায়গা থেকে নড়।
ওরা বুঝে গেছে যে hacker পড়ছে, এটা বুঝে গেছে, বুঝছো? এই
দুইটা ওরা ইয়া করে
কারণে এক লগে থাইকা খেলতেছে।
আমাদের সাহায্য করে এখানে
আমি তো দুইটা ডাউন করেছিলাম, দুই হাত পেয়ে গেছি।
এই শেষে ওরা জোনে শেষ হয়ে যাবে, জোনে
Double kill.
যা বইয়া। তো বন্ধুরা, হ্যাকারের অসাধারণ গেম প্লে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
Just come share my pillow and rain, rain, go away.